ওম হরি, জয় মা দুর্গা, ওম নমঃ শিবায়। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদের প্রত্যেককেই যথাযোগ্য সম্মান জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য ও শান্তি কামনা করে সনাতন সত্য চ্যানেলের আরও একটি ইউটিউব ভিডিওয় স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, শিব ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র একটি দিন। সারা শ্রাবণ মাস জুড়েই শিব ভক্তদের কাছে এই মাস অত্যন্ত পবিত্র একটি মাস। বিশেষ করে সোমবার শিব ভক্তদের কাছে পবিত্র একটি দিন। এই ভারতভূমির বিভিন্ন শিব তীর্থভূমিতে লাখো কোটি ভক্তের সমাগম হয়। তারা শিবলিঙ্গে তারা জল অর্পণ করেন, দুগ্ধাভিষেক করেন। এইভাবে তাদের মনস্কামনা পূরণের আরতি জানান তারা, এবং তাদের মনস্কামনা পূর্ণ হলে শিব ভক্তরা ভগবান শিবের কাছে তাদের কৃতজ্ঞতা, তাদের শ্রদ্ধা এবং জানান। এইভাবে ভক্ত এবং শিব ঠাকুরের সঙ্গে এক আধ্যাত্মিক সম্পর্ক তৈরি হয়, যা যুগ যুগ ধরে চলতে থাকে। তো শিব ঠাকুরের কথা বললেই সাধারণ মানুষ হিসাবে আমাদের মনে আসে দুটো শব্দ, ধুতুরো ফুল এবং বেলপাতা। তো বহু মানুষ বছরের পর বছর শিব পুজো করে আসছেন, ধুতুরো ফুল বেলপাতা অর্পণ করছেন শিব ঠাকুরের কাছে। কিন্তু আপনারা কি জানেন একটি বিশেষ মন্ত্র রয়েছে। এই মন্ত্র জপ করার পর যদি আপনি বেলপাতা অর্পণ করেন, তাহলে কিন্তু আপনার পুণ্যফল বহুগুণে বৃদ্ধি পায় বলে শাস্ত্রকাররা মনে করেছেন। অর্থাৎ বেলপাতা প্রদানের একটি নির্দিষ্ট মন্ত্র এই ভিডিওতে আমি আপনাদের কাছে বলবো। আপনারা এই শ্রাবণ মাসে অবশ্যই সেই মন্ত্রটি পাঠ করে তিনবার পাঠ করবেন। প্রতিবার পাঠ করার পর বেলপাতা অর্পণ করবেন শিবলিঙ্গে, এইভাবে তিনবার করে অর্পণ করবেন। এবং যখনই শিব পুজো করবেন এইভাবে বেলপাতা অর্পণ করে এবং মন্ত্রটি পাঠ করবেন। তার সঙ্গে আরও নটি শিব মন্ত্র আপনাদের বলবো। আপনারা এই গোটা শ্রাবণ মাস জুড়েই অবশ্যই যখন শিব ঠাকুরের পুজো করবেন এই মন্ত্রগুলো আপনারা বলবেন। কারণ মনে রাখবেন, বৈদিক মন্ত্র উচ্চারিত না হলে কিন্তু সেই পুজোর ফল অসম্পূর্ণ থেকে যায় বলে শাস্ত্রকাররা মনে করেন। তাই অবশ্যই শিব মন্ত্র পাঠ করবেন, বিশেষ করে সোমবার দিনগুলোতে এই শ্রাবণ মাসে ভগবান শিব নিশ্চয়ই আপনাদের মনস্কামনা পূর্ণ করবে। তো চলুন আমি মন্ত্রগুলো শুরু করি। আর অবশ্যই এই মন্ত্রগুলো আমার ডেসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, আপনারা সেখানে গিয়ে বিস্তারিত দেখবেন।
তো চলুন বন্ধুরা, মন্ত্রগুলো আপনাদের পাঠ করে শোনাই এবং মন্ত্রগুলোর কি সুফল সেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। তার আগে বলি, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রথম মন্ত্র মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনানু মৃত্যুর্মক্ষীয়মামৃতাত। এই মন্ত্রটিকে মৃত্যুঞ্জয় বলা হয়, কারণ এটি মৃত্যু ভয় দূর করে বলে শাস্ত্রে বলা আছে। জীবনের ঝুঁকি, রোগ এবং শত্রুদের প্রভাব কাটাতে এই মন্ত্রজপ অত্যন্ত ফলদায়ক বলে মানা হয়। প্রতিদিন সকালে আপনি একশো আট বার রুদ্রাক্ষ মালা নিয়ে এই মন্ত্রটি জপ করতে পারেন। দ্বিতীয় মন্ত্র শিব পঞ্চাক্ষরী মন্ত্র। শিবের সবচেয়ে সহজ মন্ত্র, কিন্তু অত্যন্ত প্রভাবশালী এই মন্ত্র ওম নমঃ শিবায়। এই মন্ত্র উচ্চারণ করলে জীবনের সমস্ত বাধা দূর হয় বলে বলা হয়েছে। সকালবেলায় অত্যন্ত ভক্তি ভরে একাগ্র চিত্তে একশো আট বার জপ করলে ভগবান শিবের কৃপা লাভ হয়। শিব গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। এই শিব গায়ত্রী মন্ত্র জপ করলে আপনি ভগবান শিবের ঐশ্বরিক শক্তি তার অংশীদার হতে পারবেন বলে শাস্ত্রে বলা হয়েছে। বিশেষ করে সন্ধ্যার সময় ধ্যান করার পূর্বে আপনি যদি এই মন্ত্র জপ করেন তাহলে আপনার আত্মিক যে উন্নতি সেটা অবশ্যম্ভাবী। এরপর ভগবান শিবের রুদ্র মন্ত্র। ওম নমো ভগবতে রুদ্রায়। রুদ্র রূপ সতী যখন নিজেকে সেই যজ্ঞে আহুতি দিয়েছিলেন, সতীর মৃত্যু দেখে ভগবান শিবের যে রুদ্র রূপ, গোটা পৃথিবী, গোটা সৃষ্টি যে প্রলয় করার জন্য ভগবান শিব উন্মত্ত হয়ে গেছিলেন, তো সেই রুদ্র রূপ কল্পনা করা হয় এই মন্ত্রের মধ্যে। আপনি এই মন্ত্র জপ করলে আপনার সামনে বাধা, বিপত্তি, শত্রু যারা রয়েছে তাদের থেকে আপনি মুক্তি লাভ পাবেন বলে বিশ্বাস করা হয়, শাস্ত্রকাররা এটা বলে থাকেন। ওম নমো ভগবতে রুদ্রায়। প্রতিদিন অন্তত এগারো বার এই মন্ত্রটি আপনি জপ করবেন।
এরপর শিব তাণ্ডব মন্ত্র, জটাটবী গলজ্জল প্রবাহ পাবিত স্থলে। এই মন্ত্রপাঠ শিবের তাণ্ডব শক্তিকে আহ্বান করা হয়। কর্মে সাফল্য, সাহস এবং আত্মবিশ্বাস অর্জনের জন্য শ্রাবণ মাসের সোমবারে এটি কমপক্ষে আঠাশ বার জপ করুন। আবার বলছি মন্ত্রটি, জটাটবী গলজ্জল প্রবাহ পাবিত স্থলে। ভগবান শিবের ষষ্ঠ মন্ত্র ওং হ্রিং শিবায় নমঃ। এই মন্ত্র শাস্ত্রে এই মন্ত্রকে শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়েছে। প্রতিদিন সকালে ভোরবেলায় উঠে আপনি যদি একুশ বার এই মন্ত্র জপ করেন, তাহলে আপনার মানসিক শক্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায় বলে বিশ্বাস করা হয়। ভগবান শিবের ধ্যান মন্ত্র, ধ্যানমূলং গুরুর্মূর্তি পূজামূলং গুরুপদম মন্ত্রমূলং গুরুর বাক্যং মোক্ষমূলং গুরু কৃপা। এই মন্ত্র আমাদের শেখায় গুরু এবং শিব একই জিনিস। ধ্যান শুরুর আগে এই মন্ত্র জপ করলে ধ্যান আরো গভীর হয়। ভগবান শিবের অষ্টম মন্ত্র, ভগবান শিবের একশো আট নাম, অর্থাৎ অষ্টোত্তর শতনাম। ভগবান শিবের একশো আটটি নাম রয়েছে। আপনি শিব পুরাণে ভগবান শিবের এই একশো আট অষ্টোত্তর শতনাম রয়েছে। আপনারা যদি অনুরোধ করেন তাহলে আমি পরবর্তী কোনো ভিডিওতে ভগবান শিবের অষ্টোত্তর শতনাম আপনাদের সামনে তুলে ধরবো শিব পুরাণ থেকে। তো সেই ভগবান শিবের একশো আট নাম যদি আপনি জপ করতে পারেন, তাহলে তাকে আপনি সন্তুষ্ট করতে পারবেন এবং তার কৃপা লাভ করতে পারবেন। সোমবারের বিশেষ তিথিতে এই নাম পাঠগুলি অত্যন্ত আশ্চর্যজনক ফল দেয়। এবার যে মন্ত্রের কথা বলেছিলাম যে কিভাবে কোন মন্ত্র উচ্চারণ করে করে আপনি বেল পাতা অর্পণ করবেন ভগবান শিবের শিবলিঙ্গে, যাতে ভগবান শিবকে আপনি অত্যন্ত তুষ্ট করতে পারবেন। প্রতিবার এই মন্ত্রটি জপ করবেন এবং একটি করে মানে তিনটে মিলে যে একটি বিল্লপত্র হয় সেটি শিবলিঙ্গে নমস্কার করে আপনি অর্পণ করবেন। তো শুরু করছি মন্ত্রটি, বিল্ল স্তোত্র মন্ত্র। ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রয়াউধম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্লং শিবায় নমঃ। আবার বলছি, ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রং চ ত্রয়াউধম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্লং শিবায় নমঃ। এইভাবে প্রতিবার বলার পর আপনি বিল্লপত্র বেলপাতাটি অর্পণ করবেন। বলা হয়েছে শাস্ত্রে যে এইভাবে বেলপাতা অর্পণ করলে তিন জন্মের পাপও নাকি মোচন হয়। তো এবার আসি কল্পসিদ্ধি মন্ত্র।
ওম নমঃ শিবায় শুদ্ধায় নিরাকারায় সর্বদা সর্বাজ্ঞায় সর্বরূপায় শিবায় নমো নমঃ। এই মন্ত্র আত্মশুদ্ধি এবং কামনা পূরণে অসাধারণ কাজ করে বলে শাস্ত্রকাররা বলেছেন। প্রতিদিন মাত্র এগারো বার জপ করলেই ভগবান শিবের আশীর্বাদ ধন্য আপনি হতে পারেন। তো ভক্ত বন্ধুরা, শ্রাবণ মাসে যদি এই মন্ত্রগুলি ভক্তি ভরে এবং নিয়ম মেনে আপনি জপ করেন, তার সঙ্গে শিব ঠাকুরের দুগ্ধাভিষেক করেন, পুজো অর্চনা করেন, জীবনের সকল কষ্ট, বাধা, বিপদ কেটে গিয়ে শান্তি, সমৃদ্ধি এবং শিবের কৃপা আপনি লাভ করতে পারেন। তাই আর দেরি করবেন না, আজ থেকেই এই মন্ত্রোচ্চারণ শুরু করুন এবং নিজেকে ভগবান শিবের ভক্তরূপে প্রতিষ্ঠা করুন। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট লিখে জানান আপনার কোন মন্ত্রটি সবচেয়ে ভালো লেগেছে বা কোন মন্ত্রটি আপনি জপ করতে চান। আর চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটিকে প্রেস করে দিন, কারণ যখনই ভিডিও আসবে যাতে আপনি তার নোটিফিকেশন বেল পেতে পারেন। তো জয় শম্ভু, জয় মহাদেব, ওম নমঃ শিবায়।